রাজ্যে যে কোনো সময় ঘোষণা হতে পারে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ। আর এই নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক রণকৌশল নিয়ে ইতিমধ্যে মাঠে নেমেছেন শাসক বিরোধী সহ অন্যান্য আঞ্চলিক দলগুলো। সেই সাথে বসেনি তৃণমূল কংগ্রেসেও। রবিবার বিকাল 3 ঘটিকায় উত্তর Tripura জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কদমতলাস্থিত তৃণমূল কার্যালয়ে অনুষ্ঠিত হল জেলাভিত্তিক সাংগঠনিক বৈঠক। পরে কদমতলা বাজার এলাকায় ধন্যবাদ র্যালিও সংগঠিত করা হয়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল নাথ, রাজ্য তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি তথা মহিলা নেত্রী পান্না দেব সহ অন্যান্যরা। মূলত পঞ্চায়েত নির্বাচনের পূর্বে রাজ্যের প্রতিটি বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার লক্ষ্যে ছিল এদিনকার সাংগঠনিক বৈঠক। তাছাড়া লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে বিশাল জয়ের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এক র্যালি সংগঠিত করা হয়। সভা ও র্যালি শেষে নেতৃত্বরা জানান, আগামী পঞ্চায়েত নির্বাচনে সমস্ত রাজ্যের প্রতিটা পঞ্চায়েতে প্রার্থী দেবে তৃণমূল কংগ্রেস। সুষ্ঠু নির্বাচনের জন্য তারা প্রশাসনের সাহায্য চাইবেন। প্রয়োজনে নির্বাচন কমিশনের কাছে সুপারিশ জানাবেন কেন্দ্রীয় বাহিনী দ্বারা যাতে পঞ্চায়েত নির্বাচন করানো হয়। বিজেপির গুন্ডা বাহিনী এবং হারমাদ বাহিনী দ্বারা কোনো তৃণমূল কংগ্রেস কর্মীকে যাতে লাঞ্ছিত হতে না হয়, তার জন্য কোমর বেঁধে মাঠে নামবে তৃণমূল কংগ্রেস। তাছাড়া বিজেপি শাসনকালে রাজ্যের মহিলারা সুরক্ষিত নয়, তার বিভিন্ন দিক তুলে ধরেন মহিলা নেত্রী পান্না দেব।
নিরাপত্তা দেয়। আজকে সরকার যে বিপ্লব দেব এসেছেন, এই রাজ্যে বিপ্লব দেব আসার পরে গত বিধানসভায় উনি জয়লাভ করার পরে যে সন্ত্রাস হয়েছিল, এই সন্ত্রাসের জন্য গত লোকসভা ইলেকশনে আমরা দেখেছি যারা বিরোধী দলের ইন্ডিয়া জোটের প্রার্থী ছিলেন, ওরা কোনো পোলিং এজেন্ট দিতে পারেনি। এখন আমরা পঞ্চায়েত ইলেকশনে আমরা দাবি করছি যে আগামী দিন যাতে পঞ্চায়েত ইলেকশনে কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়, আমরা পঞ্চায়েতে লড়াই করব, এই আশা রাখছি। এবং আমরা পাশাপাশি রাজ্যে প্রত্যেকটা ব্লকে আমাদের মিটিং চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.